আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার ভালোবাসা, তার প্রতি আপনার মায়া, তার প্রতি আপনার মমতা, তার প্রতি আপনার ভালোবাসা, মায়া, মমতার জায়গা যদি প্রকৃত সত্য হয়ে থাকে, ইন্নামা আমালু বিন্নিয়াত, আপনার অন্তরটা যদি সঠিক থাকে, আপনার ভালোবাসাটা যদি সঠিক হয়ে থাকে, তাহলে অবশ্যই আল্লাহ পাকের কালামের যে আমলটা আমি আপনাদেরকে জানাচ্ছি, বোঝাচ্ছি, শেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনি কাজটা করবেন, কাজটা করার পরে একটা ঘন্টা যাবে না, ওই মেয়েটা যদি নিজে থেকে আপনাকে না সম্পর্ক করে, তাহলে আমি আজীবনের জন্য কাজ ছেড়ে দেবো, চেম্বারে আর থাকবো না, চেম্বার আর চালাবো না। এত বড় কথা বললাম ভাই, পৃথিবীর সব কিছুর চেষ্টার শেষ সেখানে আল্লাহ পাকের কালামের খেলা শুরু হয় সেখান থেকে। আমি আজকের এই আমলের অজিফাটা ওই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা নিজেরা করুন, যারা বিভিন্ন জায়গায় কাজ করেছেন, বিভিন্ন জায়গায় গ্যারান্টি সহকারে কাজ করেছেন কিন্তু কাজ পাননি, তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করে বলছি, তাও কোথাও গিয়ে আপনাকে এই কাজ, কারোর কাছে গিয়ে আপনাকে কাজ করতে হবে না। যে আমলটা শিখে দিচ্ছি, এই কিতাবের নকশা সব কিছু আমি ভিডিওর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা করুন, ইনশাআল্লাহুল আজিজ কাজ হয় কি হয় না আপনি নিজে থেকে প্রমাণ পাবেন। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বেটা ছেলে একজন মহিলাকে প্রকৃত সত্য দিলে, অন্তর দিলে ভালোবাসেন, তো তারা এই কাজটা করবেন। অবশ্যই দেখবেন যত বড়ই অহংকারী মহিলা হয়ে যাক না কেন, সে যত সুন্দরী মেয়ে হোক না কেন, আপনার প্রেম ভালোবাসা যদি সাড়া না দিয়ে থাকে, তো এই আমলটা করার পরে ইনশাআল্লাহ সে আপনার ডাকে সাড়া দিতে বাধ্য হবে। ওই সমস্ত মেয়েদেরকে বলছি, যদি কোনো পুরুষ মানুষ বেটা ছেলেকে যদি ভালোবেসে থাকেন, সত্য দিলে ভালোবেসে থাকেন, আর সে যদি আপনাকে ভালোবাসার পোতা মানে অভিনয় করে যদি আপনাকে ছেড়ে দেয়, তার জন্য করেন, সে আপনার জন্য আসতে বাধ্য হবে ইনশাআল্লাহুল আজিজ। কাজের নিয়ম নীতি আমি সব কিছু এই সংক্ষেপে ভিডিওটা আজকের করব, লম্বা চড়া করব না। শরীরের অবস্থা খুব একটা ভালো না। এখন রাত, আমার চেম্বারের লোকেশন হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার কলকাতা, রাত 11টা বেজে 52 মিনিট। আমি হক আমলগুলো উপস্থাপন করি, সমস্ত কিছু চেম্বারের কাজ শেষ করে, যারা অনলাইনে কাজ দেয় তাদের কাজগুলো শেষ করে, অথবা তাদের কাজ গুছিয়ে তাহাজ্জুদের পরে হয়তো তাদের কাজ করবে, এই ফাঁকে আমি আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করি। হক আমলটা আল্লাহ পাকের কিতাব, আল্লাহ পাকের কালাম, কালামুল্লাহ শরীফ থেকে এই আমলগুলো নিয়ে আসে। দেখুন, আমি নিয়ম নীতি সব কিছু জানিয়ে দেবো কিভাবে কিভাবে করবেন, ইনশাআল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা শুনলে বুঝতে পারবেন। আমি প্রথমে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের এই আয়াত শরীফটা আপনাদেরকে জানিয়ে দিই, বুঝিয়ে দিই ইনশাআল্লাহুল আজিজ। আমি একবারই তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিনা ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মাল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আবারও বলে দিই আপনাদের জানা ও বোঝার জন্য, হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিনা ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মাল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। এই কালামুল্লাহ শরীফের এই আয়াতটা কি করতে হবে, কি নিয়মে? আপনি যদি আপনার, আমি আবারও বলছি, যদি আপনি অবৈধ জায়গায় কাজটা করেন, কাজটা হলেও আপনার জন্য গুনাহ হবে। অবৈধভাবে করতে যাবেন না, হক ভাবে করবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাকের রহম হবে, করম হবে, দয়া হবে, মায়া হবে আপনার উপরে। আপনার প্রেম ভালোবাসা আমার আল্লাহ আপনার জন্য কবুল করবে। এবার আসলে এই আয়াত শরীফ হুজুর আমি কখন করব, কি নিয়মে করব, কখন করতে হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য আপনি সংগ্রহ করবেন। চিনি হতে পারে, মিছরি হতে পারে, গুড় হতে পারে, ভেলি হতে পারে, মধু হতে পারে, রসগোল্লা হতে পারে, সন্দেশ হতে পারে, যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য। দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন 4 রাকাত, দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন 4 রাকাত। যারা নামাজ পড়েন তারা জানবেন, আমি এখন একটা প্রশ্ন করবো আপনাদের, এই প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যারা নামাজ পড়ে। 2 রাকাত নামাজ পড়লে কটা সিজদা হয়? যারা নামাজ পড়েন নিশ্চয়ই বুঝতে পারছেন, 4টে সিজদা হয়। তাহলে 4 রাকাত পড়লে 8টা সিজদা হবে। তাহাজ্জুদের নামাজ পড়ে 4 রাকাতের একেবারে 8 নাম্বার সিজদায় চোখের পানি ছেড়ে দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার প্রকৃত প্রেম ভালোবাসা, যাকে আপনি ভালোবাসেন তাকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চোখ থেকে পানি ঝরিয়ে ঝরিয়ে আপনি কেঁদে কেঁদে আল্লাহর কাছে চান, দেখি তো দেখি আমার আল্লাহ আপনার দোয়া কবুল করে কি করে না। ভাই, এটা পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র নয়, কোনো টোটকা বিদ্যা নয়, কোনো কিছু নয়, এটা আল্লাহর কালাম। আল্লাহর কালামের পাওয়ার আছেই আছে। সবার কাছে যদি কাজ করে যদি না কাজ হয়, আমি বলবো আল্লাহর কালামের এই আমলটা করুন, ইনশাআল্লাহ দেখবেন কাজ হবেই হবে।
অনেক ভাইরা, আজকের একটা কথা যদি আমি বলি, আমার ইন্ডিয়ার কলকাতায়, মানে কলকাতার বাইরে পশ্চিম বাংলার ভিতরে আসানসোল বলে একটা জায়গা আছে, একজন মহিলা মানুষ, তার কষ্টের কথা আমি বলে বুঝাতে পারছি না আপনাদের, এতটা কষ্ট। মানে তার স্বামী স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গায় যাদের যদি বিচ্ছেদের জায়গায় চলে যায়, তারা এই কাজটা করতে পারে, অবশ্যই হবে। তো তার স্বামী তাকে এমন ভাবে ধোকা দিয়ে, মানে তার চোখে ধুলা দিয়ে বারের মেয়েদেরকে নিয়ে আর দীর্ঘ 4টে বছর তাদের সাথে ওঠা বসা করে বাইরে দুটো বাচ্চা পয়দা করেছে, কিন্তু নিজের বিবাহিত নিজের বাড়িতে রেখে তার স্ত্রীর গর্ভে একটা বাচ্চা পয়দা করে। তো নানান কথা, নানান কথা, আমি এগুলো বলতে চাচ্ছি না। আজকে চেম্বারে এসে কেঁদে কেঁদে সে মানুষটা, আমি কাজটা করে দিচ্ছি, আল্লাহ পাকের অবশ্যই তার উপরে রহম হবে, যেহেতু তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক 2-3 দিনের মধ্যে তার স্বামীর সমস্ত জায়গায়, যে পরকীয়ার জায়গায় যতই বাচ্চা পয়দা করে রাখুক, দুটো কেন 200 করলেও সবকিছু বিচ্ছেদ হয়ে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্কটা এটাই হলো বৈধ, এটাই ভগবানের খাতায় তার নাম, এটাই আল্লাহর খাতায় তার নাম, এটাই তার জয় হবে দিন শেষে, এন্ড অফ the day. এই ভদ্র মহিলা যার স্বামী স্ত্রী যারা, অবশ্যই এদের জয় হবে। তো এই কষ্টের জায়গায়, যে সমস্ত প্রেম ভালোবাসার জায়গায়, স্বামী স্ত্রীর ভালোবাসার জায়গায় যদি কেউ ধোকা থেকে খেয়ে থাকেন, তাহলে তারাই এই তাহাজ্জুদের নামাজ পড়ে 8 রাকাতের সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে আপনি আবার সিজদা থেকে মাথা তুলবেন, তুলে আপনি তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পুরোটা তেলাওয়াত করবেন, দরুদ শরীফ তেলাওয়াত করবেন, দোয়া মাসুরা তেলাওয়াত করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা অবশ্যই নামাজ পড়েন আমার ভাষা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবারে অনেকে বলবেন, হুজুর আমি হিন্দু মানুষ, আমি খ্রিস্টান মানুষ, আমি মুসলিম, এক কথায় আমি মুসলিম নয়, আমি নন মুসলিম, আমি কিভাবে করব? তো আপনার আশেপাশে যদি কোনো জাননেওয়ালা মানুষ থাকে, তো তার থেকে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি সালাম ফিরানোর পরে আপনি তেলাওয়াত করবেন, হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিনা ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা ফিল আরদি জামিআন মা মাল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আলফা বাইনাহুম ইন্নাহু হাকিম। এই তেলাওয়াতটা করবেন, তেলাওয়াত করে আপনি যদি কোনো মেয়ে ছেলের জন্য যদি আপনি এই কাজটা করে থাকেন, তাহলে মেয়ে ছেলের নাম বিনতে তার মায়ের নামটা অবশ্যই লাগবে, না হলে কাজ হবে না। পরিষ্কার বাংলা ভাষা। অনেকে বলে হুজুর আপনার সাথে ফোন কলে কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলি, তো ভিডিওতে অনেকে আপনাকে রাগী মনে হয়, অনেক রকমের অনেক। দেখেন একটা মানুষ সবার কাছে সহজ মনের মতো হতে পারে না, রাগী অবশ্যই, হক কথা বলি, কেউ যদি বেকায়দায় ভুলভাল কথা বলে অবশ্যই রেগে যায়, এটা আমি ভিডিওতে স্বীকার করছি, অবশ্যই রেগে যায়। হক সত্য কাজ করব, হক কথা বলবো, হক কথা শুনে সত্য কথা শুনে আপনি কাঁদেন, রাস্তার মধ্যে বসে শুয়ে কাঁদেন, আমার দেখতে ভালো লাগবে। মিথ্যা বলে হাসানোর জায়গা নেই ভাই। আল্লাহর কিতাব থেকে কথা বলছি, লাইন বাই লাইন কথা বলছি, আমার নিজের বাপদাদুর কথা বলছি না। এবার আসুন, আপনাকে আমল অজিফাটা এইভাবে যেভাবে করতে হবে। বশীকরণ তো আর এমনি এমনি হয় না, অনেক সাধ্য সাধনা করতে হয়, অনেক তপস্যা করতে হয়, যেটা হলো এটা আধ্যাত্মিক লাইনের কাজ। যারাই করতে চান তাহাজ্জুদের নামাজ হুজুর কদিন পড়বো? 7 দিন পড়বে। বৃহস্পতিবার রাত থেকে শুরু করবেন, আবার আগামী বুধবারের রাত যেটা আসবে এই রাতে গিয়ে শেষ করবে। 7 দিন করবেন। তাহলে মেয়ে ছেলের জন্য যদি করেন তাহলে মেয়ের নাম বিনতে তার মায়ের নাম, আর বেটা ছেলে হলে তাহলে ছেলেটার নাম ফুলান ইবনে ফুলান, তারপরে তার বাপের নামটা নেবেন। এরপরে এটা কতবার তেলাওয়াত করতে হবে? এটা 101 বার তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত করে দুরূদ শরীফ কয়েক মর্তবা তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে কাঁদবেন, ইনশাআল্লাহ আজিজ। দেখবেন আপনি যাকেই ভালোবাসেন সে আপনাকে মানে নিজে থেকে যোগাযোগ করবে। তাকে যদি সে যদি বেঁচে থাকে, সে পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক, সে যদি বেঁচে থাকে অবশ্যই সে আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। ভাই ভিডিওটা হয়তো লম্বা চওড়া হয়ে গেল, ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন, মাফ করবেন। এতটুকু আমার ভিডিওর জন্য আপনার সময় দেওয়ার জন্য। তবে আমি বলবো যারা আমার ভিডিওতে উপকার পেয়ে থাকবেন, উপকার যদি মনে হয় তাহলে আমার ভিডিওটাই আপনি থাকুন, আমার ভিডিও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। অবশ্যই প্রতিনিয়ত হক আমলগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো। আর যদি মনে হয় যে আমার আমলে কাজ হয় না, তাহলে আমি রিকোয়েস্ট করবো আমার ভিডিওতে থাকার দরকার নেই। তবে এই আমলটা যারা করবেন আমি অবশ্যই বলবো কমেন্ট বক্সে এসে লিখুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমেন্ট বক্সে এসে যারা লিখবেন সত্য দিলে আমি কমেন্ট দেখে তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা কাজটা নিজেরা করুন। যদি কোনো কিছু জানতে বুঝতে অসুবিধা হয় ডাইরেক্ট ফোন কল আছে, আমার চেম্বারের নাম্বার, দরকার হলে সহকারীরা তুললো, আমার সাথে কথা বলে জেনে নেবেন, বুঝে নেবেন ইনশাআল্লাহ।